আজকে আলোচনার বিষয় ত্রিপক্ষীয় সংঘর্ষে ধর্মপালের কৃতিত্ব আলোচনা বা খালিমপুর তাম্রশাসনে ধর্মপালের পরিচয়, ত্রিপক্ষীয় সংঘর্ষে তার কৃতিত্ব, ধর্মপালের রাজত্বকালে। যাই হোক, <clears throat> ভূমিকা। গোপালের মৃত্যুর পর তার মৃত্যুর পর তার পুত্র সিংহাসন আরোহণ করেন। পাল বংশের আঞ্চলিক রাজ্যকে এক সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন তিনি। প্রাচীন যুগে যেসব রাজার নাম পাওয়া যায় তাদের মধ্যে ধর্মপালই শ্রেষ্ঠত্বের দাবিদার। গুজরাট কবি সেডলের মতে ধর্মপাল ছিলেন উত্তরাপথস্বামীন, যদিও উত্তর ভারতের প্রতিহার বংশ ও দক্ষিণ ভারতের কূট রাষ্ট্রকূট রাজ্য শক্তির সাথে শক্তি পরীক্ষা অবতীর্ণ হতে হয়েছিল। ইতিহাসে যা ত্রিপক্ষীয় সংঘর্ষ নামে পরিচিত। ত্রিপক্ষীয় সংঘর্ষ কি? প্রতিহার বংশ এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট রাজ্য এবং ধর্মপাল, এই তিন শক্তির যে যুদ্ধ, এটাই হচ্ছে গিয়ে ত্রিপক্ষীয় সংঘর্ষ। ধর্মপালের ক্ষমতা গ্রহণ, যাই হোক, সাম্রাজ্য বিস্তার, এগুলো আপনার পড়ে নেবেন। ধর্মপাল ও ত্রিশক্তি সংঘর্ষ, ধর্মপাল ও ত্রিশক্তি সংঘর্ষ, ধর্মপাল ধর্মপাল বৎসরাজ ধ্রুব ত্রিশক্তির দ্বন্দ্ব, খালিমপুর তাম্রলিপিতে ধর্মপালের রাজ্য বিস্তার ও কনৌজের দরবার। ডক্টর মজুমদারের মতো ধর্মপাল সম সাম্রাজ্য প্রত্যক্ষভাবে শাসন করতেন না, বাংলা ও বিহার ছিল তার প্রত্যক্ষ শাসনে। দ্বিতীয় ত্রিমুখী সংঘর্ষ ধর্মপাল নাগভট্ট গোবিন্দর মধ্যে হয়েছিল। এবার এবার আমরা ধর্মপালের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করতেছি। ধর্মপালের কৃতিত্ব, এই যে ধর্মপালের কৃতিত্ব। এরপর শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে কৃতিত্ব, শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে কৃতিত্ব। যাই হোক, এই আজ এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।